এই অশান্তিত সংসারের জন্য, সন্তানদের জন্য আল্লাহ সেই নেককার সন্তানদের পিতা হিসাবে আমাদের তুমি কবুল করো। নেককার সন্তানদের ভাই হিসাবে আল্লাহ তুমি আমাদের কবুল করো। নেককার সন্তানদের দাদা, নানা, দাদি, আল্লাহ মামা, চাচা হিসাবে আমাদের তুমি কবুল করো। আল্লাহ আমাদের অন্তরে খুলুসিয়াত দাও, আমাদের মাইয়েতদের মাফ করে দাও, আমাদের অসুস্থদের সুস্থ করে দাও, বেপানারে তুমি পানা দান করো। প্রচন্ড উত্তাপে আল্লাহ এই সবুজ জমিন নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তোমার গায়েবী সাহায্য দিয়ে আমাদের বসবাসের উপযুক্ত উর্বরা শক্তি জমি আরো উর্বর বাড়িয়ে দাও। আল্লাহ মানুষের জীবন জীবিকা কঠিন অবস্থায় আছে, আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে আমাদের সাহায্যের ব্যবস্থা করো। আল্লাহ বিরূপ আবহাওয়া থেকে বিশ্ববাসীকে বাঁচাও, বিরূপ আচরণ থেকে বিশ্বের মুসলিমদের বাঁচাও, ইহুদি খ্রিস্টানদের গোলামি থেকে মুসলিম বিশ্বকে বাঁচাও, হিন্দুত্ববাদীর কালচার থেকে বাংলাদেশের মানুষদের বাঁচাও। আল্লাহ ইসলামটাকে নিয়েই যেন থাকতে পারি, ইসলামের পথেই যেন চলতে পারি, ইসলাম নিয়েই যেন কবরে যেতে পারি, আল্লাহ কবুল করো। আমাদের ছোটখাটো অপরাধকে আল্লাহ মাফ করে দাও, আমাদের কবিরা গুনাহগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তোমার পথের পথিক হিসাবে তুমি আল্লাহ আমাদের সকলকে কবুল করো। এই মাদ্রাসার জমিদাতাদের কবুল করো, মাদ্রাসার অভিভাবকদের কবুল করো, কমিটিকে কবুল করো, হাফিজদের কবুল করো, ওস্তাদদের কবুল করো। সন্তান যারা দিয়েছে, নাতি যারা দিয়েছে, ভাতিজা যারা দিয়েছে, ভাগ্নে যারা দিয়েছে, অভিভাবকদের কবুল করো। এখানে ইয়াতিম যারা আল্লাহ, এদের বাবাদেরকে তুমি মাফ করে দাও, মায়েদেরকে তুমি কবুল করে নাও। এখানে গরিব যারা আল্লাহ, এদের তুমি কোরআনের বদৌলতে ধনী বানিয়ে দাও। এখানে অসহায় যারা আল্লাহ, দ্বীনের আলেম হিসাবে, কোরআনের হাফিজ হিসাবে এদেরকে তুমি সম্পদশালী বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসাটা অনেক স্বপ্নের, এই মাদ্রাসাটা অনেক আকাঙ্ক্ষার, এই মাদ্রাসাটা এলাকার মানুষের ভালোবাসা। এই ভালোবাসা তুমি প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত ছড়িয়ে দাও। এর রক্ষকদের তুমি চির সুস্থ করে আমলদার বানিয়ে দাও। আল্লাহ আমাদের নেক মোনাজাত কবুল করো, নেক হাত কবুল করো, নেক আমল কবুল করো, সকল নেক চাওয়া পূর্ণ করো। হজ উমরার নিয়ত করেছে কবুল করো। সন্তানহীন বোনকে তুমি সন্তান দাও, বেপানাহারে তুমি পানা দাও, যে সন্তান নষ্ট হয়ে গেছে তার সুপথ ফিরিয়ে দাও। আল্লাহ আজকে যে ভাই কোরআনুল কারীম উপহার দিয়েছেন হাফিজদের হাতে তুলে দেওয়ার জন্য, ছাত্রদের তুলে দেওয়ার জন্য, এর প্রত্যেকটা হরফে হরফে যত গুণ, যত সওয়াব, যত তিলাওয়াত করবে, সকল তেলাওয়াতের সাদাকা জারিয়া হিসাবে তাদের বংশধরদের আরওয়ার উপরে পৌঁছে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ পরীক্ষার্থী আছে, পরীক্ষায় কামিয়াবি দিয়ে দাও। বিদেশে আছে আল্লাহ তুমি বিপদ থেকে মুক্ত করো, আমাদের রোগ শোক বালা মুসিবত দূর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।